मैम, मैं यूट्यूब में काम करता हूँ। जो यूट्यूब का जो पेमेंट आता है ना, वो पेमेंट ऑलरेडी मेरे अकाउंट में सेंड हो चुका है, लेकिन अकाउंट में बैलेंस नहीं दिखा रहा है।
বলছি যেতে হবে না, বৃষ্টি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা অনেক কষ্টতে আছি, মন খারাপ আছে, সেটা কি বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে কী বিষয়ে আমি কথা বলতে চাই। অনেকেই ভাবে যে ইউটিউবে এসে ইনকাম করাটা অনেকেই সহজ, কিন্তু যারা করে তারাই একমাত্র জানে যে মুখ দেখে কেউ পয়সা দেয় না, অনেক পরিশ্রমও করতে হয়। সেই রকমই আমি অনেক পরিশ্রম করি, কিন্তু সময় মতো যদি টাকা হাতে না পাই তাহলে কীরকম কষ্ট লাগে সেটাই তোমরা একবার ভাবো। তো যাই হোক, ইউটিউবে আমার 21 তারিখ প্রতি মাসেই কিন্তু আমি পয়সা পাই, কিন্তু এ মাসে একটা প্রবলেম যেটা হয়ে গেল, 21 তারিখে কিন্তু আমার পেমেন্ট ঢুকে গেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে শো করছে না। তার জন্য আমি এতটা টেনশন হচ্ছে যে কি করব, গ্রামে যেতে হয় কি না তার নিয়েও ঠিক, কারণ গ্রামেই কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা, তার জন্য খুবই টেনশানে আছি। আর এক তো শরীরের মধ্যে এত ব্যথা যন্ত্রণা হচ্ছে যে আমি নড়তে পারছি না, চড়তেও পারছি না। তো আমার দেওরকে বললাম তুমি একটু ফোন করো না যে কী ব্যাপার, কোথায় আটকে আছে কি না। যেটা হচ্ছে অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার হয় না, যাই না, পড়াশুনো জানি না কি বলতে কি বলে ফেলছি, ওখানেই ফোন করে জানতে বলছি। তো ও ফোন করেছে।
मैम, मैं यूट्यूब में काम करता हूँ। जो यूट्यूब का जो पेमेंट आता है ना, वो पेमेंट ऑलरेडी मेरे अकाउंट में सेंड हो चुका है, लेकिन अकाउंट में बैलेंस नहीं दिखा रहा है।
चेक कर लीजिए। और सुनिए, मैं जानना चाह रहा हूँ, सिंगल मोबाइल नंबर से कॉल किया है आपने?
हाँ जी मैम।
नाम जान सकती हूँ आपका?
वंदना परमार।
ओके, कॉल करिए।
তো দেখলে বন্ধুরা, আমার দেওর কিন্তু ফোনে কথা বলেছে, কিন্তু সেখানে কোনো রকমের কোনো সলভ করতে পারবে না। এক ব্যাংকের ম্যানেজারের, ডাইরেক্ট ম্যানেজারের কাছে কিন্তু গিয়ে কথা বলতে হবে। এখন আমার দিদিকে ফোন করে বলেছি, এখন দিদি যদি গিয়ে সলভ করতে পারে ভালো, তাহলে হবে, না হলে আমি আবার অ্যাকাউন্টটা এখানে ট্রান্সফার করে নেব। তো বরমশাই বলছে এখানের প্রুফ না হলে তোমার কি সুইচ কোড অ্যাড হবে? তো সেটা তো পরে হবে, আগে দিদি ওখানে যাক, গিয়ে কি বলছে না বলছে। খুব আশা করে থাকি প্রতি মাসে, কারণ কি বলো তো, আমার পেমেন্টটা আসলে না বরমশাইয়ের কি অনেকটাই হেল্প হয়ে যায়, বাবা মার অনেকটা হেল্প হয়ে যায়। কি বলো তো, আগে কিন্তু কেউ আমাকে সাপোর্ট করতো না, বরমশাই বলতো করতে, কিন্তু শুধুই ঝগড়া হতো, হ্যাঁ কিছু হবে না, ইয়ে হয় না, তা হয় না। বাবা বলতো ভিডিও করে কোনো লাভ নেই, পয়সা আসে না, কিছু আসে না, আর ওসব ভালো না। আর এখন সেসব মানুষ কিন্তু অনেক সাপোর্টও করে, আর সেই পয়সাই কিন্তু সবারই প্রয়োজন পড়ে, বলতে নেই কথাটা। কিন্তু দেখো আমি তো কোনো খারাপ কিছু করছি না, কষ্ট করছি, যদি সেই কষ্টের পেছনে যদি সবাই একটু বাধা দেয় তাহলে কতটা খারাপ লাগে সেটাই ভাবো। তো যাই হোক, প্রতি মাসে যা পাই আমার যাই টুকটাক করে চলে যায়। এ মাসের পেমেন্টটা যে আমার হাতে এরকম আসতে অসুবিধা হবে সেটা ভাবতে পারছি না। তো যাই হোক, শরীরের মধ্যে এতটা কষ্ট হচ্ছে যে কি বলবো, পুরো রাত গা হাত পা যন্ত্রণা হয়েছে, বড়মশাই টিপেও দিয়েছে, ওষুধ দিয়েছে, সে অনেক কষ্ট করে রাতটা কাটিয়েছি। বাড়ি থেকে এসেই না শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, শুধু ডাক্তারের কাছে পয়সা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, এরকমই হচ্ছে। তো আমি এটাই বলছি, দেখো আমি যা ইনকাম করছি সব তো ডাক্তারের কাছে চলে যাচ্ছে, কী করবো বলো তো? তা বলে কী করবে আর, ডাক্তার শরীরটা তো সুস্থ রাখতে হবে, ডাক্তারের কাছে দেখিয়ে। তো যাই হোক, বড়মশাই মিলে সবাই মিলে আমাকে কেটে কুটে রেডি করে দিল। আমি এখন রান্না করতে বসে গেছি, আর বড়মশাই কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে, আর আমি বাকি সব রান্না করতে দাঁড়িয়ে পড়েছি। আর ছোটো রান্নাঘর, বেশি কিছুভাবে তোমাদের দেখাতে পারি না, যেইটুকু পারি ওইটুকুই দেখাই। যাই হোক, তোমাদের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদিও তোমরা মনে করো যে এই ছোট্ট ঘরে যা পাচ্ছে তাই দিচ্ছে, তো কি করব বলো তো বন্ধুরা, এটাই আমার ধর্ম, এটাই আমার কর্ম, তো সেটাই তোমাদের শেয়ার করি। তো যাই হোক, রান্না বান্না করে টুকটাক করে রান্না করে নিচ্ছি। কী রান্না করছি সেটা তো বলবো, তার আগে একটা কথা বলতে চাই। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে যে তোমার এত মন খারাপ কেন, তোমার এত টেনশান করছো কেন? তো যে সেই দিদিভাইয়ের নাম হচ্ছে পিঙ্কি, সেই পিঙ্কি দিদিভাইকে বলতে চাই, দেখো পুরো মাসের ইনকাম যদি না হাতে আসে তাহলে কীরকম লাগে তোমরাই বলো। আর এক তো শরীরটা এতটা খারাপ যে সুস্থ নেই, আমি ভাবছি যে কি করব, আগে কি করে আমি যাব। শরীরের মধ্যে পয়েন্ট মানে হাড়ে হাড়ে আমার খুব যন্ত্রণা হচ্ছে, কখনো শরীরের মধ্যে প্রচুর যন্ত্রণা হচ্ছে, এরকমই আমি কী করব আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সেটা হচ্ছে মাংস বানিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, সব সবজি শুকিয়ে যাচ্ছিলো তো মিক্স করে একটা মাছ দিয়ে শুক্তো, শুক্তো না ঝাল করেছি। আর ব্যাঙ্গালোরে শুক্তো খাওয়ার মতো কিছু ওয়েদার নেই, গরম নেই তো সেই জন্য শুক্তো খেতে ইচ্ছাও হয় না। তো কাঁচকলা, শসা, আলু, গাজর দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর আম আসে সাথে, যেহেতু আমের সিজন সেই জন্য।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর হ্যাঁ, অনেকেই, একটা না অনেক দিদিভাই দাদাভাইরা আমাকে লাইভে কমেন্ট করছো যে তুমি কি প্রতি মাসে টাকা পাও, কত করে পাও? তো আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, আমি প্রতি মাসে টাকা পাই, কিন্তু আমি এটা বলতে পারবো না যে কত পাই, কিন্তু আমি এটাই বলতে পারি যে আমার সংসারটা আমি একাই নিজেই চালিয়ে নিতে পারি, মানে কমের মধ্যে, একদম হাইফাই বলবো না। আর তোমরা অনেকেও বলছো যে আমরা কি পারবো ইনকাম করতে, আমরা কি চালাতে পারবো ইউটিউব? কেন পারবে না? আমি যদি একটা মূর্খ মানুষ হয়ে যদি ইউটিউব চালাতে পারি, পয়সা ইনকাম করতে পারি, তাহলে তোমরা কেন পারবে না? তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, রেস্ট করছি। রাতে ঠিকঠাকভাবে ঘুমোতে পারিনি, তো এখন সবাই মিলে একটু ঘুমিয়ে পড়বো। আর নিচেই শুয়েছি, উপরে শুনি, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর দুপুরে না বেডের উপরে শুতে ইচ্ছা হয় না, মনে হয় যেন নিচেই বিছানা করে শুই। তো আমার ছেলে দুপুরে বলে যে মা নিচেই শোবো, রাতে উপরে আর দিনের বেলায় নিচে। তো দেখো কি দুষ্টুমি করছে তোমরা দেখো। তো তিনজনে কিন্তু শুয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠেই তারপরের পর্বটা তোমাদের দেখাই, চলো। তো দেখো ব্যাঙ্গালোরের ওয়েদারটা কেন বলছি এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা। যারা আসুনি এবং আছো তারাই একমাত্র জানো যে কত সুন্দর ওয়েদার হয়ে আছে, একদম না গরম আছে না ঠান্ডা আছে। আর যারা আসুনি তাদেরকে একটাই কথা বলো, পারলে ব্যাঙ্গালোরে ঘুরে যাও, কাজের না একটু ঘুরে যাও, তাহলে বুঝতে পারবে যে ব্যাঙ্গালোরের ওয়েদারটা কেমন। যদি বলো যে আমার এখানে আসবে তাহলেও তোমরা আসতে পারো, আমি তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো।
বলছি যেতে হবে না, বৃষ্টি হয়ে গেছে।
ও বাবা কি ঠান্ডা। তো বরমশাইকে বলছি যেতে হবে না, যেতে হবে না কাজে, তোমার থাকো। তো শুধু বাইরে বেরিয়ে এদিক ওদিক ঘুরছে, সেটাই নিয়েই ইয়ার্কি মেরে নিলাম। প্রচণ্ড মেঘ হয়ে গেছে, এক ঝুল বৃষ্টি হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। এত পরিমাণে পুরো মেঘ ছেয়ে গেছিলো, আর এত পরিমাণ ঠান্ডা যে তোমাদের কি বলবো। বৃষ্টি হয়ে গেছে মানে ঠান্ডা। আমার বরমশাই তো সোয়েটার পরে আছে আর আমি একটা নাইটি পরে এসেছি, তো এত পরিমাণে ঠান্ডা কি বলবো। তো দেখো একদম পুরো মেঘ, ওই ধার একদম অন্ধকার হয়ে আছে, আর এত সুন্দর ঠান্ডা, তাও যাচ্ছে বরমশাই কাজে, কি করবে। মানে ছুটির দিনেও মানুষটা শান্তি নেই, এত কাজ করে জীবনে কিছুই রাখতে পারলেও না, করতেও পারলো না। তো যাই হোক, যাচ্ছে ছেলেটার মুখের দিকে, ছেলেটাকে বড় করবে, পড়াশুনো শেখাবে, তার আশায় যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।